আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে দশ তারিখ তোমাদের দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, যেহেতু প্রত্যেকটি এলাকা অর্থাৎ বাংলাদেশের প্রতিটি এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। সো এই বৃষ্টিপাতের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, কারণ ঘর থেকে বাইর হওয়া খুব ট্রাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে কিন্তু তোমরা জানো যে এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের আজকে দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, আজকে সকালে যে তথ্যটি জানতে পেরেছি বিভিন্ন সূত্রে, ইনশাআল্লাহ সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করবো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের দর্শন আজকে যে পরীক্ষাটি হওয়ার কথা আছে দশ সাত অর্থাৎ বৃহস্পতিবার আজকে দশ জুলাই দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান। তো ইনশাল্লাহ এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা স্থগিত সংক্রান্ত কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় এখনো প্রকাশ করে নাই। তো ইনশাল্লাহ আমরা এটাই বলতে পারি যে তোমাদের পরীক্ষা কিন্তু দুপুর দুইটা থেকে অনুষ্ঠিত হবে, দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র। যদি পরীক্ষা স্থগিত ঘোষণা করতো তাহলে ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তথ্যটি জানিয়ে দেওয়া হতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অনলাইন যেগুলো নিউজ পত্রিকা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যেগুলো নিউজ পত্রিকা নিউজ করে থাকে, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা স্থগিত হবে কি হবে না এই বিষয়ে কোনো ধরনের নোটিশ তারা প্রকাশ করেনি। তার মানে আমরা বুঝতে পারছি যে আজকে তোমাদের বেলা দুইটা থেকে যে দুইটি পরীক্ষা হওয়ার কথা আছে, দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র, ইনশাআল্লাহ সেটি যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যে কিছু পরীক্ষার্থী আমাদেরকে আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছে এবং হোয়াটসঅ্যাপে তারা মেসেজ করছে যে আজকের যে পরীক্ষা সেটি স্থগিত ঘোষণা করা হোক, কারণ ভারী বৃষ্টিপাত হচ্ছে, বাসা থেকে বের হওয়া খুবই ট্রাপ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরপর আরেকটা শিক্ষার্থী নোয়াখালী নোয়াখালী থেকে তারা কমেন্ট করছে যে নোয়াখালী প্রতিটি রাস্তা পানির নিচে, ইতিমধ্যে এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হচ্ছে, কিন্তু সেই একই কেন্দ্রে সেই একই কেন্দ্রে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। তাহলে এই রাস্তাঘাট তলে পড়েছে, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি করে তারা পরীক্ষা নিচ্ছে? তো অনেক শিক্ষার্থী বিভিন্ন ধরনের কমেন্ট করছে। তো ইনশাল্লাহ আজকে যে আপডেটটি জানতে পেরেছি তো তোমাদের পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে, কারণ যদি পরীক্ষা স্থগিত ঘোষণা করতো জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিত, ইতিমধ্যে জানিয়ে দিত। তো আজকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই জানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।